হ্যালো ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন আজকে আমরা ভাংরির মালগুলো বিক্রি করতেছি। এক ভাই আসছে, ভাংরি মালগুলো নিতে আসছে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন কয় টাকার মাল বিক্রি করলাম। অনেকগুলা মাল বিক্রি করছি, যার বেচে আমরা কয় টাকা পাইছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এখানে একগুলা বিক্রি করা হচ্ছে, আরও একগুলা নিয়ে আসা হবে। ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
তোমরা ওইটা বুঝি। সেই জিনিস মুই তোমার নিনু। তোমাকে আমি সেই জিনিস নিনু। হিসাব করেন ওইটা।
প্রথমবার এগুলো উপরে রাখার পর আবার দ্বিতীয়বার এবারকার টিন, লোহা এই জাতীয় জিনিসগুলো নেবে। উনি এখন টিন ভাঁজ করতেছেন। টিন ভাঁজ করলো, ভাঁজ করার শেষে এখন পাল্লায় উঠাবে। পাল্লায় উঠানোর পর দেখতেছে যে কম হয়ে যায়। এখন টিনের যে কৌটাগুলো আছে এগুলা একটা বস্তায় ডুবাইলো। বস্তায় নেওয়ার পর আবার ট্রাই করলো পাল্লায় দেওয়ার। পাল্লায় দিল, দেওয়ার পর দেখতেছে যে সিল যেটা দিছে ওটা আর কি বেশি হয়ে যায়, তা আরও হাফ কেজি দিলে ফির কম হয়ে যায়। এখন এই জন্য সে মেলাই আর কি দিল জিনিসটা। দেওয়ার পর 200 taka।